আরে বস ভাইজান কেমন আছেন ভালো আছেন তো এখন ভালো খারাপ পড়া হবে এখন যেটা বলছিস সেটা মন দিয়ে শুন বলো ভাইজান বলো বুঝি তোদের গ্রামের উপর দিয়ে একটা ছেলে আর একটা মেয়েদের খেটে হেঁটে যাচ্ছে ঠিক আছে ওদেরকে যেমন করে কাক কি হয়েছে কি বড় ভাই ও যা হয়েছে তোকে আমি পরে বলবো তুই আটকা ওদিকে আটকা ঠিক আছে ভাইজান চাপলিও না আমি আটকিয়ে দেবো তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা হ্যাঁ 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 যাচ্ছি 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 ফালতু তোকে আমি এত সহজে ছাড়বো না রে ফালতু

তুই এখন আমার সঙ্গে যাবিওড়া ফাঁস ফাঁচ করে মারা কান্দি না কেলে দেবো লড়া বিটি আমার কান্দা দিয়েছিল

আর যাওয়ার আগে একটা কথা এখান থেকে পালানোর চেষ্টা করবি না পালানোর চেষ্টা করলি এখানে মারা পড়বি তুই চারিদিকে কারণ ফিট করা আছে কুন মাচ্চদা খানকি ছেলে আবার বকেলি পালে গেল রে বহুতাই চলি গেল নি এ হা রে আমার বকে

আমাদের বুকে কি যন্ত্রটা ভগবান আমি বউ কি ব্যাপার কি রে তোর এইভাবে কান্না করছিস বউ হারি গেল কাকা বউ হারি গেল মানে বউ হারি গেল মানে একটা লোকেশনকে কি মারলো কাকা আমি আমার চোখ মুখ কান্না করে দিল বকে পালি গেল কাকা

হ্যাঁ গো ভাড়া ওই হইল আর কি শালা এমএলএ সাহেব সুইরের বাচ্চা তুই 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 কি যা মাছ ধরে বাবে বাপ কাঁচা কোঞ্জি করে ছিড়ে দেব রে আমি শালা হারামি আমার বোকেলি পলিটিন পলটিক্স পলটিক্স আরে হ্যাঁ গো ভাড়া বুঝতে পেরেছ ওই পলটিন পলটিক্স ওই একই ব্যাপার মানে আমার মুখ দিয়ে যা বেরবে তাই তো বলবো নাকি তুই তো উপকার কইতে লাগলে বড়া চুটকি গিজিস কেন আমার উপরে শালা এমএলএ সাহেব কি কাজ কইলি গো হ্যাঁ বাড়ি চলে গেলাম গো শালার পলটিন গাজ্জে ভরে দেবো আমি পলটিক্স কি বাল মুখ চুদা গো তুমি আবার বল যে তো সেই একই ব্যাপার আমার নাম হচ্ছে ফালতো তোর ওই পলিথিন ছিঁড়ে খুঁড়ি তোর গাড়ি খুঁজে দেবো দেখা মেয়েদের উশালা পাগল না পায় জামা আমার মন বলছি উশালা পায় জামার বন্ধ উশালা হেরেও বোঝে না ফেরেও বোঝে না বোঝানোই ভুল হলি ওকে

আরো খা আরো খা তুই যা কাজ করেছিস কউ তুই যে কাজটা করছিস সেটা আমি দারুণ খুশি রে কেউ কিছু জানতে পারল না চুটকি সাপাই বেশ কাজটা হয়ে গেল এ তো সবই তোমার পলিটিক্স বড় ভাই জানি মানে রে না